ডিয়ার ভিউয়ার্স, গতকালকে যখন আমি বাইক রাখছি, একটু রাত করে আসছিলাম তো বাইকটাকে কাভার দিই নেই, কারণ গরম অবস্থায় কাভার দেওয়া যাবে না, একটু সময় নিয়ে ঠান্ডা অবস্থায় দিতে হবে। তো পরে আর নামি নেই। এরকম যখন খোলা থাকে তখন বাইকের উপরে, আমার বাইকটা যদিও পরিষ্কার, কিন্তু তারপরে এই যে দেখেন এখানে এই যে হালকা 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 ধুলার একটা আস্তরণ পড়ে। তো এই অবস্থায় যখন সকালে আপনি বের করবেন তখন একটু হালকা মুছে নিতে হবে, কিন্তু মোছার স্টাইলটা হতে হবে একটু অন্যরকম। প্রথমে আমি বাইকটাকে কোল্ড স্টার্টে দিব। আমি সবসময় মাইক্রোফাইবার টাওয়েল ইউজ করি। প্রথমে ডাইরেক্ট এভাবে একদম না মুছে এই যে এভাবে এভাবে করে হালকা হালকা ঝেড়ে নিতে হবে। দৃশ্যত যে ধুলাগুলো আছে তখন সেগুলো চলে যাবে, বিশেষ করে এই প্লাস্টিক কাভারের উপরে। যখন দেখবেন যে আর দৃশ্যত ধুলোটা নাই, তখন গিয়ে আপনি এভাবে এবার হালকা মুছে ফেলেন। আপনি যদি না ঝেড়ে সরাসরি এভাবে মুছেন তাহলে এই ধুলাকণার দ্বারা একদম প্লাস্টিকের উপরে ভালো মতো স্ক্র্যাচ পড়ে যাবে। একটা সার্টেন টাইম পরে গিয়ে দেখবেন যে আপনার বাইক পুরো স্ক্র্যাচে ভরা। আর যদি এভাবে ঝেড়ে মুছেন তাহলে হবে না যে তা না, কিন্তু সেটা খুব সহনীয়, সেটা হওয়া না হওয়া সমান। সেজন্য এই প্রসেসেই করতে হবে, প্রথমে ঝেড়ে এরপরে মুছতে হবে।